কান ধরলেন নাইম যে ভাই আমি আর ডট বল খেলবো না। সো ডট বল খেলতে খেলতে একটা সময় চট্টগ্রামের অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে এই নাইম এবং ওপেনিং ব্যাটসম্যান যারা আছে। সো প্রথমত আসি যে বাংলাদেশের যে ক্রিকেটটা এমনটা হয়, I mean সেমিফাইনালটা এমন জমজমাট হয়, সেটা আপনি হয়তো বা সকালবেলার ম্যাচটা, I mean বিকেলবেলার ম্যাচটা দেখলে বুঝতে পারবেন। সো এক বলে ছয় রান নিয়ে ফেলছে। তো সে বিষয়ে আলোচনা না করি, আমাদের আজকে দুর্দান্ত পারফরমেন্স করছে। স্যাক লাইনের দিকে আপনার অবশ্যই তাকে দেবে এবং এই ম্যাচ যেভাবে কন্টেস্ট হয়েছে ভাই, বিশ্বাস করেন প্রথমে আমি চিন্তাও করি নাই যে এই ধরনের আসলে ম্যাচ হয়। নাইম শেখ থেকে শুরু কইরা বেগ বলেন, হ্যাং ট্যাং বলেন, তারা কিন্তু মূলত একটা ওয়ান ডে প্লেয়ার এবং টেস্ট প্লেয়ার। সো তাদেরকে দিয়ে টি টোয়েন্টি আপনি ওপেনিং যখন করাবেন তখন বিপদে পড়তে হবে এবং বিপদে পড়েছিল চট্টগ্রাম রয়্যালস। তো চট্টগ্রাম নিয়ে কিছু বলার নেই আসলে, তাদেরকে আসলে নিজেরা নিজেরাই যে যার ক্ষতি করে ফেলছে। কিন্তু আপনার রাজশাহী ওয়ারিয়ার্সের জন্য কি বলবো, আর তাদের কিন্তু ভালো একটা চান্স হয়েছিল অ্যাটলিস্ট। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে তাদের কিন্তু সব গুছানো একটা টিম এবং গুছিয়ে টুচিয়ে যা যা করার করছে। এবং বাংলাদেশে মানে বাংলাদেশের একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট এত আয়োজন, এত সুন্দর মতো কন্টেস্ট হয়, আসলে দম আটকে যাওয়ার মতো একটা ম্যাচ ছিল। যাই হোক, আপনার কাছে পুরো ম্যাচটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।